আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক সুন্দর আছি। আর ওর বাবা যেহেতু অনেক দিন পর বাড়ি এসেছে, তো আমি বললাম যে অনেক দিন পর এসেছো, তাহলে একটু মাংস আনো, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। তো রাতে হয়েছিল রান্নাটা, আর হয়েছিল মাটন। ওর বাবা তো ফোন করে বললো যে হ্যাঁ মাংস কেনা হয়েছে। তো আমি এইদিকে তাড়াতাড়ি করে আলুটা ভেজে রাখলাম আর মশলাগুলো করে রাখলাম। যখন ও মাংসটা নিয়ে আসবে তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যেহেতু রাত্রে হয়েছিল, মেয়ে তো ঘুমিয়ে পড়বে, আর সেই জন্য তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়াটা করে নিতে হবে। তো তাই আমি আগে থেকেই গুছিয়ে রেখে দিয়েছিলাম। দেখো যখন মাংসটা আনলো, আর মেয়ে দেখো কেমন বসে পড়েছে, দেখেছো তো? ও কিন্তু খাবার সম্বন্ধে মানে অনেকটাই বোঝে, বিশেষ করে মাছ, মাংস, ডিম এগুলো খুব খেতে পছন্দ করে। আমি যতক্ষণ বসে পরিষ্কার করছিলাম তো একদম মানে স্থির হয়ে সেই যে আমার সামনে বসেছিল। আর যতক্ষণ রান্না হয়েছে কতবার যে মানে রান্নাঘর থেকে নড়েনি, একবার ঘরে ঢুকছে, একবার রান্নাঘরে আসছে, একবার মায়ের কাছে যাচ্ছে, মানে ঠাম্মিকে বলতে যাচ্ছে যে বলতে পারছি না, কিন্তু মুখের যে এক্সপ্রেশন সেটা দিয়ে বোঝানো মানে বুঝতে পারছি আমরা যে ও কিছু একটা বলতে চাইছে। দেখো মাংস ঝোলের কালারটা কিন্তু একটু অন্যরকম লাগছে। আসলে রাত্রে তো আমাদের রান্নাঘরে আলোটা খুব কম, সেই জন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, পরের দিন সকালে দেখো মেয়ে একদম ঢুলছে, ও এইভাবে ঢুলছে, সেই জন্য আমি ওকে বললাম যে তোমার ঘুম এখনও বাকি আছে, ঘুম এখনও সম্পূর্ণ হয়নি, তুমি শুয়ে পড়ো। ও তো আবার ঘুমিয়ে পড়লো, আর ওর বাবা আগে উঠে পড়েছিল। তো তারপর মেয়ে উঠলে মেয়ে যাবতীয় কাজগুলো করে দেবে, ব্রাশ করানো, খাওয়ানো। আর আমি ওইদিকে গুছিয়ে নিচ্ছিলাম, চাটা বানালাম।
তো ছাদে আসলাম, জামা কাপড়গুলো মিলে দিই। আর ওর বাবা তো এখন ওকে নিয়ে একটু ঘুরতে গেল। তো পাপা আছে, কুকুরসোনা না ঘুরতে গেলে হয়? তো ছাড়বে না তো, ও কিছুতেই ছাড়বে না, মানে একটু টানাটানি করে হাত ধরে ওরকমভাবেই বোঝায় যে হ্যাঁ একটু ঘুরতে যাব। তো বাবা নিয়ে গেল। আর আজ তো শনিবার, তো আজকে মণ্ডলী যাওয়া হবে না, কারণ আজ ওর বাবা কাজে চলে যাবে আবার, তো রান্না বান্না করতে হবে। তো ছাদে আসলাম, জামা কাপড়গুলো সব মেলে দিলাম। এবার গিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করি, কারণ ও খেয়ে দিয়ে তো আবার বেরোবে। তো দুপুরে বেরোবে, মানে রাত্রির হলেও কোনো অসুবিধা নেই। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর এই সকালে উঠে যে এত নিশ্চিন্ত হয়ে কাজগুলো করছি, মেয়ে এত শান্তশিষ্ট আছে, সবই প্রভু গুরু যিশুর দয়ায়। সত্যি আজকে সকালবেলা উঠে প্রার্থনা করছিলাম, যখন ভজন করছিলাম মেয়ে এত সুন্দর বসেছিল পাশে। যখন ওর বাবা থাকে ও খুব সুন্দর বসে থাকে, আর যখন আমি একা একা করি তখন একটু একটু দুষ্টুমি করে, মানে বসে থাকে না, বসে আবার উঠে চলে যায়, এরকম করে। কিন্তু ওর বাবা যখন আসে, যখন আমরা দুজনে বসি, ও একদম যেখানেই থাকুক চলে আসবে, এসে আমাদের কাছে বসে থাকবে। আর যতক্ষণ আমরা ভজন করবো ততক্ষণ ও কিন্তু বসে থাকবে, ওই হাত নাড়বে, মানে যেভাবে আর কি করে, তোমরা দেখেছো তো হাত পা নাড়ে কীরকম। আবার কতদিন পর মেয়ের সাথে দেখা হবে, ঘুরবে, তো সেই আশা পূর্ণ করে একটু ঘুরে নিক। আর মেয়েও তো চায় সবসময়, মানে পাপা পাপা একদম পাগল হয়ে যায় আর কি। আর ও এখন বাইরে থাকে, কিন্তু শান্তিতে থাকে, নিশ্চিন্তে থাকে, এটাই একমাত্র মানে বড় ব্যাপার যে নিশ্চিন্তে থাকতে পারে, মেয়ের কথা দুশ্চিন্তা না করে, চিন্তা করে কিন্তু দুশ্চিন্তা করে না, খারাপ চিন্তা করে না। সবই ঈশ্বরের আশীর্বাদ, কারণ আমরা ভালো আছি, সুস্থ আছি, তো সেই জন্যই। চলো তাড়াতাড়ি করে আমি আমার কাজগুলো করে নিই, ওরা আবার চলে আসবে এক্ষুনি। চলো।
এটা তো শনিবারের ব্লগ, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আর ওর বাবারও সব কিছু গুছিয়ে তো দিতে হবে, তো গুছিয়েও দিলাম, কারণ ও বাইরে চলে যাবে আবার কাজের জন্য। মেয়ে দেখো, মেয়ের রিয়াকশানটা দেখো, ওর কতটা মনটা খারাপ। ও তো প্রথমে বুঝতে পারে না যে বাবা চলে যাবে, অনেক দিন পর আবার আসবে, কিন্তু এটা বুঝতে পারছে যে বাবা কোথাও যাচ্ছে, এত ব্যাগ নিয়েছে। তারপর দুঃখ দুঃখ মুখ করে দেখো কেমন দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছে মানে আমিও যাব, সেজন্য দেখে মানে আনন্দ করছে ও নিজে আর কি। আর যখন বুঝলো যে ও তো যেতে পারবে না, মানে আমি তো যাব না, তখন মুখটা কীরকম শুকনো হয়ে গেল। আর ওর বাবা গাড়ি নিয়ে যাচ্ছে, কিন্তু গাড়ি নিয়ে যাবে না, তো আমার বাপের বাড়িতে রেখে যাবে গাড়িটা, আমাদের বাড়িতে রাখার অসুবিধা, সেই জন্য ও নিয়ে চলে গেল। দেখো বাবার পেছন পেছন চলে যাচ্ছে, দেখেছো তো? মাও গিয়েছিল, কারণ ওকে সামলানোর জন্য, আমি একা আনতে পারবো না। তো মাও গিয়েছিল রাস্তায়, পরে মাও কিন্তু আনতে পারেনি। মা তো মানে টেনে টেনে পারলোই না, আমি তো কোনো রকমে ভুলিয়ে দেখো কীরকম করছে, মানে আর কি বাবার জন্য মন খারাপ, বাবা চলে গেল আমাকে নিয়ে গেল না, বলতে তো পারছে না, কিন্তু এইরকম একটু রাগ, একটু অভিমান। ওর বাবা যখন এই কথাগুলো পরে শোনে তো তখন ওরও মনটা খুব খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, তো আবার আসবে, আবার দেখা হবে, এইভাবে মেয়েকে বোঝালাম, মেয়ে কিন্তু বুঝে যায়। তো ঘরে গিয়ে ওই একটুই যা রকম হু হু করেছিল, তারপর একটু কোলে নিলাম, আর ঘরে গিয়ে ও শান্ত হয়ে গিয়েছিল। তো এইভাবেই একটু একটু করে মেয়ের মধ্যে অনুভূতি আসছে, একটু একটু করে নর্মাল হচ্ছে, সবই প্রভু গুরু যিশুর দয়ায়। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।